আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। গাইজ চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করতে যাইতেছি কি জানো, AWM challenge. ওই যে AWM আছে না, তোমরা যারা চিনো তারা তো চিনোই। এনিমি হেইয়ো রে হেইয়ো, এই তো মরে গেছে। তোমরা যারা চিনোই তা চিনোই, যারা চিনো না তাদেরকে একটু পরে দেখাই দিতেছি। AWM খুঁজতে গেলে আমার জীবন যৌবন সবই শেষ হয়ে যাবো। আরেকটা এই ওরে বিজনে যেটা, আরে ওয়ার্ল্ড ড্যামেজ গ্যাপ হচ্ছে, এবার শর্ট ওপি খাই দিছি। এখন মেন টপিকে ফেরা যাক। তোমরা যারা AWM দিয়ে গেম প্লে করো, বারোটা ভেবে কিন্তু AWM খুঁজে পাওয়া যায় না। শুধুমাত্র তোমরা দুইটা জায়গায় খুঁজে পাবা। একটা হলো ওই সুপার এয়ারড্রপ আছে না, ওই সুপার এয়ারড্রপে কিন্তু সবসময়ের জন্য দেয় না। আর ওই ভেন্ডিং মেশিনে যখন ছাড়ে দেয়, মানে ডিসকাউন্টে দেয়, তখন পাওয়া যায়। আর সাধারণ এয়ারড্রপে বাই চান্স পাওয়া যেতে পারে, নাও যেতে পারে। মানে এখন দেখি যদি পাই বাই চান্স কপাল গুনে যদি পাই যাই তাহলে তো ভালোই। আমরা কাটিং করে ডাইরেক্ট চলে আইছি এই জায়গায়। ওইখানে অনেক খোঁজাখুঁজি করা, মানে অনেক খোঁজাখুঁজি করছি, কইরা একটাও কিচ্ছু পাইনি। ভাবলাম যে আমরা এই জায়গায় চলে আসি, চলে আয় তোমাদেরকে একটা গেম প্লে দেখাই। এই জায়গা তো নাই, ভাবছিলাম যে AWMটা এই জায়গায় থাকলে ভালো হইব, তা দেখি এই জায়গা তো নাই। এখন খুঁজে পাই না ভাই, এই দুঃখটা কই থুইমো। AWM এর ভিডিও খাও তোমরা বেশি, এর কারণে AWM খুঁজে পাই না। যখন যেটা খাইতে চাও ওইটা আমি খুঁজে পাই না, বুঝছো? বর্তমান তোমরা অন্য গেম প্লে খাইতে চাও না। আমি যখন AWM video upload করি তখন ভিউ এসে পড়ে 500 600, আর অন্য টপিকের ভিডিও আপলোড করলে 100 200 বা 50 60। তাহলে এখন তোমরা যেটা বেশি খাও ওইটাই তো দিতে হবো, তাই না? তো ভাবতেছি আজকে AWM B B B B video খাইয়ে দিছি। AWM ভিডিওটা দিয়ে ফেলাই, খুবই কষ্টে পাই আজকে। AWM যেমনি হোক আমি খুঁজে নেবো, যেমনি হোক খুঁজমই, যতগুলা এয়ারড্রপ খোলা লাগে খুলবো, যতগুলা কিছু করা লাগে করবো, দরকার পড়লে গেরিনার সাথে আন্দোলন কইরা আমি AWM নিবো আজকে। AWM খুঁজে পাবো না মানে AWM দিতে হবে আমাকে, দিতে হবে। আমি কি প্লেয়ার না? আমি কি গেম খেলি না? উডপিকে নিয়ে নিছি, AWM খুঁজে পাইনি। এখনো সুপার এয়ারড্রপ পরে নাই, ওই সামনে একটা পড়বে, আমি লোকেশন মাইরে দিয়েছিলাম, ডাইরেক্ট ওখান থেকে চলে আইছি। যে একটা এনিমি জায়গায়, ওরে 256 মারছি, মরলো না কেন? এই তো মরে গেছে। এবার 256-র হিট দিয়েছিলাম, মরা নাই তাও। এত এসপি থাকলে হইব? গেরিনার সাথে এটা নিয়েও আলোচনা করা লাগবো।
ওকে।
গেরিনা তুই বুঝিস না কেন, আমি চাইতেছি AWM challenge করতে, এখনো এয়ারড্রপ তো পড়ে নাই। এই তো বিমান চলে আইছে, এখন এয়ারড্রপ পড়ে যাইবো। পড়ে গেলে যদি একটা বাইসেস AWM খুঁজে পাই রে ভাই, হাতে তালি দিমু, হাতে তালি দিমু। AWM খুঁজতে খুঁজতে আমার জীবনটাই শেষ। খালি এমআর2বি খুঁজে পাই, আমি এমআর2বি চালাইতে পারি না ভাই। এমআর2বি চালাইতে পারি না বলতে মানে গুলি করি গুলি বাইরে হয় না এমআর2বি দিয়ে, AWM দিয়ে সুন্দরভাবে বাইর হয়। এই যে আর একটা গান আছে না, BSK 94 আর AWM, এই দুইটা খুবই সুন্দরভাবে চালাইতে পারি। AWM দিয়ে ভিডিও করি না দেখে খুঁজে পাই না। এই তো পাই গেছি, দেখছেন? এখন আরো একটা থাকতে পারে, তাড়াতাড়ি ফুল করে নেই। এনিমি চলে আইছে, এনিমি চলে আইছে, চান্দু মারতেছে আমারে।
যদি না মারে তাহলে তো ভালোই হইব। তাড়াতাড়ি খুলে যা, সুপার এয়ারড্রপ অত সহজে খুলতে চায় না। মাথা মধ্যে যে গরম হয় আমার, এত যে মাথা গরম হয়। খালি এনিমিদেরকে দেখতেছি কোন জায়গায় আছে। ওই যে চলে আইছে, একবারে কাছে চলে আইছে। আবে বোমা মেরে দিছে গো, ওই বেন থেকে ভাগতে হইব। আরে এমন জায়গায় ফেটে গেছে, এই সাইড দিয়ে বাইরেতে পারবো না, এখানে থাকি। এই যে যাইসে পড়ছে, একটা মেডি করে নেই। এটা কি মেরে দিল আবার? গ্যাস মেরে দিছে। এই ফাইট করতেছে ওরা, ওরা ফাইট করতেছে, এই সুযোগে জেতা। ও 100 দিয়ে মাইরে দিছি। এটা মায়াকের একটা ছিল, একটা 150। এ রে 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 রে, ও কি মেডি করতেছে? আরে মাইর লাগলো না কেন? একদম কাছে মার দিছি। এবার মিস। আসো আসো আসো, এদিকে তো ট্রোগনের জাতা, ট্রোগনের জাতা, ট্রোগন বুঝতে হবো ভাই। ট্রোগনটা নিছি একটা কারণে, AWM যেহেতু একটা আছে, কাছে যখন এসে পড়বো তখন ট্রোগন দিয়ে জাতা দিব, দূরের গুলোকে AWM দিয়ে মারবো। আমি অত একটা লিজেন্ড না রে ভাই, আমি AWM চালাইতে পারি না, অনেক চেষ্টা করি চালাইতে, যে একটা আরে শালার মিস হয় কেন। এবার ও ও ও ও মা গো, মারলো গো। ভাবতেছি ট্রেনিং গ্রাউন্ডে ঢুইকা 2-3 ঘন্টা AWM দিয়ে প্র্যাকটিস করতে হইব। প্র্যাকটিস করলে তাহলে হ্যাকার হয়ে যায়। প্র্যাকটিস না করলে কোনো দিনই খেলতে পারবো না। আর থ্রি ফিঙ্গারে AWM দিয়ে খেলা কিন্তু প্রচুর যায়, AWM পিচের মতো চালানো যায়, আমি চালাইতে পারি না। হ্যাঁ রে জ্বালা, বাইরে লাগে না, কেমনে আর কি করবো। উপরে উঠে গেছে নাই, এই জায়গায় নাই, আমার উপরে উঠতে হইব। এই সাইডে যাই, ওই সাইডে গেলে নির্ঘাত মরে যাবো। এমন মরতে চাই না ভাই। 6টা কিল দিচ্ছি, এখনো এনিমি বাইচা আছে কয়টা জানেন? 17টা। এই 17টা এনিমির ভিতরে হয়তো বা আরো 5টাকে মারতে পারবো। আরো এমনিতে কমে গেছে এনিমি অনেক, 2টা কমে গেছে গা। ওইখানে ফাইট চলতেছে, এই যে কি বালে শট দিই, মাথার মধ্যে গরম হইতেছে আমার। এরকম মাথা গরম হইলে হয়, একটা শট দিয়ে লাগিয়ে যাবো, তা না লাগিয়ে কি হয়, এনিমি 6 হাত দূরে যায় গুলি। ওইখানে ফাইট চলতেছে, এই সুযোগে একটু দেখি এনিমিকে মারতে পারি নাকি। AWM এর কারণে আমি নিতে চাই না, যখনই পাই AWM দিয়ে কিল করতে পারি না। তাও 2টা কিল দিছি, একটা AWM দিয়ে দিছি আর একটা অন্য গুলি দিয়ে দিছি। দিমু আরো 7-8টা AWM দিয়ে কিল দিমু, যেহেতু AWM challenge করতে আইছি। যদি AWM দিয়ে একটাও কিল না দেই তাহলে কি মান সম্মান থাকবো? আপনারা বলেন না কেন ভাই, বলেন বলেন তাড়াতাড়ি বলেন, মান সম্মান থাকবো? মান সম্মান তো থাকবোই না। আপনাদের না থাকলেও আমার থাকবো। আমি আসলে বটের পরিচয় আমি সবসময় দেই। ওই লাস্ট টাইমে মরে যাই বা ফার্স্ট টাইমে মরে যাই, আমার ভিডিওতে দেখবেন আমি লাস্ট টাইমে খালি মরে যাই টপাটপ করে। এটি আমার নীতি, এটা আমার স্বভাব, এটা আমার পেশা, এটাই আমার নেশা। এইখান দিয়ে যেহেতু এই জায়গায় সেফ জোন পড়ছে, একটা বুদ্ধি খাটাইতে পারি আমি। বুদ্ধিটা হলো কি, এখান দিয়ে আগে দেখি এনিমি আছে নাকি। এনিমি যখন থাকবো তখন বুদ্ধি খাটাইতে পারবো, এখন তো বুদ্ধি খাটানোর কোনো অপশন নাই। বুদ্ধি খাটানোর জন্য এনিমিকে লাগবে, এনিমিকে লাগার জন্য এনিমিকে খুঁজতে হইব।
উপরের দিকে যাই, একটু উপরের দিকে যাই দেখি, ওই যে ওই যে ওই যে ওই যে এখান থেকে একটা শট জুম করে শট, ওরে 150 আর একটা, আরে এত সুন্দর মাইরতে দিতে পারলাম না, এবার কিলটা চুরি হয়ে গেছে। বাড়ার গেম খেলি আমি, এত সুন্দর মায়ের একটা দিলাম, পরের মায়েরটা দিতে পারলাম না। এরকম বটলা এই দুনিয়াতে আছে, AWM দিয়ে খেলতে পারে না। এখানে গাড়ি গাড়ি সংঘর্ষ হয়েছে, গাড়ি কি এদিকে আসতেছে? ও গাড়ি এদিকে আইতেছে, এই যে যাইতেছে, এখান থেকে ভাগতে হইব, নয় ঠাস করে মারা দিয়ে দিতে পারে আমার। নিচে নেমে নামছে নামছে, যাতায়াত যাতায়াত প্রবণ যাতায়াত। এ এতগুলো মার দিয়েছি তা মরতে চাইছিল না, তো মরে গেছে। আর মাত্র তিনটা এনিমি বাচ্চা আছে, আমি সহ চারটা আছি, একটা মরে গেছে আবার টপা টপ কইরা। দুইটা এনিমি, দুইটাকে মারতে হবো, যেমনি হোক আমার মারা লাগবেই। এনিমি গুলা মনে হয় তো ওই সাইডে আছে, ওই সাইডে যাইতে হইব। আমি যেহেতু এই সাইডে থাকলে আমার নিজেরই লস হইব, যেহেতু এনিমি গুলা ওই সাইডে, ওই যে ওয়াল দেখতে পারতেছি, শিওর এই জায়গায় এনিমি থাকতে পারে, আছে তাতে।
সঠিক বলেছেন,
ওই যে ওই যে ওই যে ওই যে চান্দুকে একটা জুম করে শিওর মাথায় 150 150, উফ রে মাথায় মারতেছিলাম লঞ্চার। আরেকটা ওইগুলো, এই যে এই যে এই যে এই যে আসো আসো চান্দু, মাথাটা বাইর করো, ইস মারা সারা গো। পিছন দিয়ে একটা আইতেছে, এ ওইটা মরে গেছে মনে হয়, ফাইট চলতেছে, মরে গেছে। দৌড়, হ্যাঁ ড্যামেজ ছিল বুঝলাম না, এই ক্যারেক্টারটা ইউজ করছি, টপ টপ করে মরে গেছে। ভালো হয়েছে গাইস, লস হয় নাই। দেখছেন কত সুন্দরভাবে একটা বুইয়া পেয়ে গেলাম। AWM challenge কিন্তু কমপ্লিট।
সঠিক বলেছেন।
AWM দিয়ে কিল হোক বা না হোক, চ্যালেঞ্জ তো কমপ্লিট হয়েছে।